দর্শক, আজকের পত্রিকার সংবাদ বিশ্লেষণে যুগান্তর পত্রিকার একটি লিড নিউজের শিরোনাম আমরা বেছে নিয়েছি। এ বিষয়ে আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করব। তার আগে ওদের লিড নিউজে যে ছবিটি প্রকাশিত হয়েছে এটি গোপালগঞ্জের একটি ছবি। এখানে দেখা যাচ্ছে যে কারফিউ চলাকালে গোপালগঞ্জ শহরে পুলিশের মহড়া। শুক্রবার পুরাতন লঞ্চঘাট এলাকায় পুলিশের ব্যাপক উপস্থিতি এবং গোপালগঞ্জে এখনও কারফিউ চলছে এবং আগামীকালও কারফিউ থাকবে এবং সেখানে এখন পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে আসছে। আমরা সরাসরি সংবাদ বিশ্লেষণে চলে যাই। আমাদের আজকের সংবাদ বিশ্লেষণে থাকবে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক, পিআর পদ্ধতিতে উচ্চকক্ষের আসন বন্টন নয়। আমরা বিএনপির স্থায়ী কমিটিতে কি সিদ্ধান্ত হয়েছে এবং কী কী বিষয়ে আলোচনা হয়েছে আমরা একটু বিস্তারিত পড়ব। এখানে যেটা সংবাদ যেটা ছাপা হয়েছে সেখানে বলা হচ্ছে যে যুগান্তর একটি প্রতিবেদন করেছে, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠনের প্রতিশ্রুতি থাকলেও পিআর ভোটের অনুপাতে পদ্ধতিতে উচ্চকক্ষের আসন বন্টন চায় না বিএনপি। সংসদের নিম্নকক্ষের আসনের অনুপাতে উচ্চকক্ষের আসন বন্টন চায় দলটি। জাতীয় ঐক্যমত্য কমিশনের আগামী সংলাপে তারা আবারও যথারীতি তাদের আগের এই অবস্থান তুলে ধরেছে। তবে কমিশন ভোটের অনুপাতে পিআর পদ্ধতি কথা বললে তাতে রাজি হবে না বিএনপি। এমন অবস্থায় ঐক্যমত্য কমিশন স্বপ্রণোদিত হয়ে উচ্চকক্ষ বাতিলের প্রস্তাব করলে সেটির বিরোধিতা করবে না দলটি। তাহলে দেখা যাচ্ছে যদি শেষ পর্যন্ত ঐক্যমত্য কমিশন উচ্চ কক্ষই বাদ দিয়ে দিতে চায় এবং সেরকম কোনো প্রস্তাব দিলে বিএনপি তার বিরোধিতা করবে না। কিন্তু এখানে আজকের সংবাদেই যেটা আসছে যে এনসিপির যিনি প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে নির্বাচনের পূর্ব শর্তই হলো পিআর পদ্ধতি এবং সংস্কার, এই দুটো ছাড়া তারা কোনোভাবেই নির্বাচনের পরিবেশ সৃষ্টি হবে বলে মনে করে না। তাদের আরও কিছু দাবি দেওয়া আছে, যেমন নির্বাচন কমিশন পুনর্গঠনের কথাও তারা বলছে এবং আগের যেই পদ্ধতি সেই পদ্ধতি তারা কোনোভাবেই নির্বাচন মেনে নেবে না। এখন বিএনপি এবং এনসিপির যেই মুখোমুখি অবস্থান, এটি সত্যি রাজনীতির কোন দিকে নিয়ে যায়, দেশের স্থিতিশীলতার জন্য এবং পরবর্তীতে নির্বাচিত একটি সরকার ক্ষমতায় আসার জন্য কী প্রতিবন্ধকতা সৃষ্টি হয় সেটা আসলেই ভাববার বিষয় এবং আমরা এই বিষয়টি আরও বিস্তারিত হয়তো সামনে জানতে পারবো। আমরা দেখি এখানে আরও কিছু বলা হয়েছে যে বৃহস্পতিবার রাতে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে এমন আলোচনা ও সিদ্ধান্ত হয়েছে। বৈঠক সূত্রে এসব তথ্য জানা গেছে। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এর আগে কিন্তু নির্বাচন পদ্ধতি নিয়ে একমত হতে পারেনি তারাও। পরে গত সপ্তাহের সোমবারের ঐক্যমত্য কমিশনের 64 জেলা এবং 12 সিটি কর্পোরেশন থেকে একজন করে নির্বাচিত সদস্য নিয়ে উচ্চকক্ষ গঠনের বিকল্প প্রস্তাব করলে তাও সরাসরি নাকচ করে দেয় বিএনপি, জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ অধিকাংশ দল। পরদিন মঙ্গলবার কমিশনের সংলাপে বিএনপি সহ 5টি দল প্রস্তাব করে সংসদের নিম্নকক্ষের আসনের অনুপাতে উচ্চকক্ষের আসন বন্টনের। এখানে যেটি ঐক্যমত্য কমিশন যেটি আরেকটি প্রস্তাব দিয়েছিল, যারা একটি ইলেকটোরাল কলেজ তৈরি করার জন্য বিভিন্ন 64 ডিস্ট্রিক্টে নিয়ে, সেটি কিন্তু আবার সবগুলো দলই সেটার বিরোধিতা করেছে এবং বিএনপিও সেটার বিরোধিতা করেছে। অন্যদিকে জামাত, এনসিপি সহ বেশ কয়েকটি দল ভোটের অনুপাতে উচ্চকক্ষের আসন বন্টনের পক্ষে দলীয় অবস্থান তুলে ধরে। কয়েকটি দল এমন প্রস্তাব করেছে যে উচ্চকক্ষ পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে সেক্ষেত্রে উভয় কক্ষেরই দরকার নেই, সেক্ষেত্রে উচ্চ কক্ষের দরকার নেই, এমনটি তারা বলছে। কমিশনের বৈঠক শেষে বিএনপি স্থায়ী কমিটির সদস্য থেকে আমরা যে প্রস্তাব দিয়েছিলাম, সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, আমাদের দলের পক্ষ থেকে আমরা যে প্রস্তাব দিয়েছিলাম আমরা সেই জায়গাতেই আছি। আমাদের 31 দফার ভিত্তিতে আমরা যে আইডিয়া নিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিষয়ে বলেছিলাম সেটি হলো, যারা দেশের বিভিন্ন শ্রেণী পেশার বিশিষ্টজন, যাদের জাতি গঠনে অবদান আছে এবং যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী, তাদের মেধা, প্রজ্ঞা ও অভিজ্ঞতার অবদান যেন জাতি গঠনের কার্যক্রমে প্রতিফলিত হয়, জাতি যাতে সমৃদ্ধ হয়, সেই আইডিয়া থেকে আমরা প্রস্তাবটি রেখেছিলাম। সেখানে আমরা উচ্চকক্ষে 100টি আসন রাখার জন্য বলেছিলাম। এখানে যেটি দেখা যাচ্ছে যে বিএনপি একটা সুনির্দিষ্ট কিছু কারণ তারা বলেছে যে কেন তারা উচ্চকক্ষ চায়, সেটার একটা ব্যাখ্যাও তারা দিয়েছে যে আমাদের দেশের যারা মেধাবী জনসংখ্যা আছে, বিভিন্ন পেশার বিভিন্ন ক্ষেত্রে যারা ইতিমধ্যে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে এবং যারা দেশপ্রেমিক, এরকম লোকজনকে নিয়ে তারা উচ্চকক্ষ গঠন করবে। কিন্তু উচ্চকক্ষে যেই পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে যেই আসন বন্টন করবে সেটি যে আলোচনা হয়েছে সেটি তারা সমর্থন করছে না। দীর্ঘ আলোচনায় সদস্যরা কীভাবে নির্বাচিত হবেন এই প্রশ্নে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য না হয় সংসদের উচ্চকক্ষ গঠনের প্রস্তাবই বাদ যাওয়ার শঙ্কা তৈরি হয়েছে, যেটি আসলেই ভাবতে হবে। শঙ্কা তৈরি হয়েছে। এমন অবস্থায় কমিশনের পক্ষ থেকে জানানো হয় আগামী সপ্তাহে সংলাপের উচ্চকক্ষের বিষয়ে সিদ্ধান্ত জানানো হবে। কমিশন মনে করে সমাজের বিরাজমান বৈচিত্র্যকে প্রতিনিধিত্ব করতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের প্রয়োজন রয়েছে। বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে সংসদের নারী সদস্যদের নির্বাচন পদ্ধতি নিয়েও বিস্তারিত আলোচনা হয়। নেতারা অভিমত দেন, তারা নারীর ক্ষমতা ও প্রতিনিধিত্ব বাড়ানোর পক্ষে। এর ধারাবাহিকতা বর্তমানে সংরক্ষিত 50টি নারী আসনের সংখ্যা 100-তে উন্নতি করার প্রস্তাব তারা দিয়েছে। এই বিষয়টি হলো যে আমরা দেখেছি যে উচ্চ কক্ষের যে পিআর পদ্ধতি, এটা বিএনপি মানতে রাজি নয়, কিন্তু এনসিপি এবং জামাত সহ অন্যান্য সকল দল, অলমোস্ট অধিকাংশ দলই এই পিআর পদ্ধতিতে তারা উচ্চকক্ষে নির্বাচনের পক্ষে রয়েছে। অনেক দল আছে যারা নিম্নকক্ষেও পিআর পদ্ধতি চাচ্ছে। এখন দেখা যাচ্ছে যে ঐকমত্য কমিশন তারা কী সিদ্ধান্ত নেয় এবং এমনও কথা হয়েছে যে যেসব বিষয়ে ঐকমত্য হবে না সেই বিষয়গুলো ঐকমত্য কমিশন গণভোটের ব্যবস্থা করে সেগুলো জনমতের প্রতিফলন তারা যাচাই করবে এবং সে বিষয়ে সেইভাবে তারা সিদ্ধান্ত গ্রহণ করবে। এখন শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টার উপরই সব কিছু নির্ভর করছে। আমরা দেখি প্রধান উপদেষ্টা ঐকমত্য কমিশনের এই বিষয়টিকে কিভাবে উনি হ্যান্ডেল করেন এবং যদি গণভোট দেওয়া হয় তাহলে নির্বাচনের আগে আবার একটি গণভোটের প্রয়োজন পড়বে এই বিষয়গুলিকে সিদ্ধান্ত নেওয়ার জন্য। কিন্তু বিএনপি যেটা চেয়েছিল সেটা হচ্ছে যেসব বিষয়ে ঐকমত্য হবে না সেগুলো তারা পরবর্তীতে নির্বাচনের সময় তারা যেই এগুলো ম্যানিফেস্টোতে দেওয়া হবে এবং সেই দল যদি নির্বাচিত হয়ে সংসদে আসতে পারে তাহলে তারা সেগুলো বাস্তবায়ন করবে, এমনভাবেই বলেছে। এখন দেখা যাচ্ছে যে এই পিআর পদ্ধতি নিয়ে একটা অচলাবস্থার সৃষ্টি হয়েছে নির্বাচনের জন্য এবং দেশের যে আইন শৃঙ্খলার পরিস্থিতি দিন দিন বেশ ভয়ঙ্কর রকমের অবনতির দিকেও যাচ্ছে আমরা দেখছি। যদিও গোপালগঞ্জে আর্মি এবং পুলিশ যৌথভাবে গোপালগঞ্জের পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন, এটি প্রশংসার দাবি রাখে, কিন্তু সেখানে যে কজনের মৃত্যু হয়েছে সেগুলোর একটি নিরপেক্ষ তদন্ত এবং তাদের ময়না তদন্ত করে তাদেরকে কিভাবে তাদের কার গুলিতে তাদের মৃত্যু হলো সেগুলোর বিষয়ে জনমনে প্রশ্ন আছে, সেগুলো আমরা আশা করি যে সরকার এই বিষয়গুলো আরও খোলাসা করবেন। এবং আজকের সংবাদ বিশ্লেষণে পিআর পদ্ধতি নিয়ে আমরা যেই আলাপচারিতা করলাম সেগুলো আশা করি আপনাদের কিছুটা হলেও এর ধারণার হয়েছে এবং আমি মনে করি অনেকেই এ বিষয়ে বেশ পরিষ্কার ধারণা রাখেন। তবে দেশে যারা বিষয়টি নিয়ে আরও জানতে চান তারা হয়তো বা যদি আমাকে এই ইনবক্স করেন, কোনো প্রশ্ন যদি থাকে আমি সেগুলো জবাব দেওয়ার চেষ্টা করব। এবং আজকে আমরা সংবাদ বিশ্লেষণ এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। একটি লাইক দিয়ে এবং ফলো করে সাথে থাকুন, AFM নিউজের সাথে থাকুন, এই প্রত্যাশা করি।